জুলুমে নিপীড়ন চালিয়েছিল, আজকে বাংলাদেশে একটি দল তারাও সেই ভাষায় কথা বলা শুরু করেছে। আমরা খেয়াল করলাম সেই দলের বড় নেতা, যিনি দীর্ঘ সতেরো বছর লন্ডনে আরাম এসেছিলেন, তার কর্মীরা যখন নির্যাতিত হয়েছেন, নিহত হয়েছেন, আয়না করে নিয়েছেন, সেই নেতা তখন লন্ডন থেকে বসে গুপ্ত মিটিং করেছেন, বাংলাদেশে আসার সাহস করেন নাই। আমরা যখন দেখলাম বিপ্লব পরবর্তী সময়েও তিনি বাংলাদেশে আসেন নাই, তিনি যখন এসেছেন তিনি সুবিধা মতো সময়ে এসেছেন, আর তিনি এখন এসে আমাদেরকে বয়ান দিচ্ছেন। যেই ডাক্তার শফিকুর রহমান সহ তার নেতা কর্মীরা পনেরো বছর জুলুম সয়েছে, কারাগারে গিয়েছে, রিমান্ডে গিয়েছে, নির্যাতন সহ্য করেছে, যেই দলের নেতারা ফাঁসির মঞ্চে গিয়েছে, মুচলেকা দেয় নাই, আজকে তিনি আমাদেরকে বলছেন আমরা নাকি তাদের সাথে একাকার ছিলাম আওয়ামী লীগের সাথে। ধিক্কার সেই নেতাকে। বাংলাদেশের জনগণ আপনাকে প্রধানমন্ত্রী ভাবতে রাজি নয়। আপনি আগে রাজনীতি শিখুন, কথা বলা শিখুন, পরিপক্ক হন, তারপরে প্রধানমন্ত্রীর চেয়ারে বসার স্বপ্ন দেখুন। শেষ দিকে বলবো, বাংলাদেশে কোনো মুক্তির অভাব আছে বলুন তো? এখন আর নতুন বাংলাদেশে লন্ডনের মুক্তির কোনো প্রয়োজন নাই।
যোগ্যতা অর্জন করুন, রাজনীতি শিখুন, তারপরে এসে আমাদেরকে সবক দেওয়ার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এবং সেই বাংলাদেশের রাহবার হবেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। আসুন আপনারা লাকসামের ডক্টর সরওয়ার সিদ্দিকীকে বিপুল ভোটে বিজয়ী করার মধ্যে দিয়ে আগামীর বাংলাদেশকে গঠন করার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, লাকসামবাসীকে অগ্রিম জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন দক্ষিণ দক্ষিণ এশিয়ার বৃহত্তর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক মুতাসিম বিল্লাহ শাহিদি ভাই, মুতাসিম বিল্লাহ শাহিদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, ফ্যাসিস্ট হাসিনার আমলে লাকসাম মনোহরগঞ্জকে সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করার চেষ্টা হয়েছিল, কিন্তু এক মুহূর্তের জন্যেও আমাদের ভাইদের কণ্ঠকে স্তব্ধ করা যায়নি। বরং এ মাটির সন্তান শহীদ ইউসুফ, শহীদ জিশান, শহীদ মুনতাসির রহমান আলিফরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই জাতির জন্য আজাদি নিয়ে এসেছে। ইনসাফের সেই লড়াইকে বেগবান করার জন্যে আগামী বারো ফেব্রুয়ারি আমাদের সামনে আরেকটি সুযোগ এসেছে। গণভোটে হাঁকে বিজয়ী করার মাধ্যমে আমরা আমাদের এই আজাদিকে আরো সংহত করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, না মানে গোলামি, হ্যাঁ মানে আজাদি। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। সম্মানিত ভাইরা, ইনসাফের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। আমরা আগামী দিনে বাংলাদেশে যে ইনসাফের রাষ্ট্র দেখতে চাই, সেই ইনসাফের রাষ্ট্র যদি আমাদেরকে কার্যত দেখতে হয়, তাহলে এই লাকসাম, এই কুমিল্লা নয়, কুমিল্লা দশ সহ সবগুলো আসনে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসেবে ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রার্থীদেরকে বিজয়ী করতে হবে। সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সমবেত উপস্থিতি, প্রিয় লাকসাম মনোহরগঞ্জবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের অন্যতম হৃদয়ের প্রতিধ্বনি, ডাকসুর নির্বাচিত বিপি, জুলাইয়ের অন্যতম অগ্রসেনানী সাদিক কায়েম বক্তব্য রাখছেন প্রাচ্যের অক্সফোর্ডের বিপি সাদিক কায়েম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এ সারা বাংলাদেশে কোনো বীর আছে? এ কুমিল্লা কোনো বীর আছে? লাকসাম কোনো বীর আছে?
দিন শেষ, দুর্নীতির দিন শেষ, সন্ত্রাসের দিন শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ, শাপলা কলির বাংলাদেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদের রক্ত স্নাত জমিন, কুমিল্লার লাকসামের সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবে আমাদের এই লাকসামের শহীদ শহীদ ইউসুফ, শহীদ জিসান সহ দীর্ঘ ফেসিবাদী আন্দোলনে শহীদ শহীদ আনোয়ার এবং আজাদী আন্দোলনের সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। সংগ্রামী উপস্থিতি, আজকে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি সেটা কাদের মাধ্যমে? আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে, আমাদের জুলাইয়ের শহীদদের শাহাদাতের মাধ্যমে, আমাদের গাজীদের অঙ্গহানির মাধ্যমে। সে কারণে আমরা সব সময় আমাদের এই জুলাইয়ের শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করবো। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশে গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছে। এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ছাত্র রাজনীতির আমূল পরিবর্তন হয়েছে। এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে যারা দীর্ঘ ফেসিবাদী আমলে গুম অবস্থায় ছিল, আয়নাঘরে বন্দী ছিল, আমাদের আরমান ভাই, মাইকেল চাকমা, আজমি সহ আমাদের অসংখ্য মজলুমরা মুক্তি পেয়েছে। এবং এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশের পাঁচটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং প্রতিটি ক্যাম্পাসে ইনসাফের যারা প্রতিনিধিরা আছে তারা ব্যাপক ব্যবধানে বিজয়ী হয়েছে। যেই যাত্রাটা শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের মাধ্যমে। আপনারা জানেন বাংলাদেশের যত আজাদী আন্দোলন হয়েছে সকল আজাদী আন্দোলনের কেন্দ্র হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন, বাংলাদেশের নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং চব্বিশের জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে এবং আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে বাংলাদেশের তরুণরা ইনসাফের প্রতিনিধিদেরকে ব্যাপক ব্যবধানে বিজয়ী করেছে। আমরা নির্বাচিত হওয়ার পরে চার মাস জুড়ে দেখিয়েছি কিভাবে ছাত্র সমাজের জন্য কাজ করতে হয়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা যান, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের সন্ত্রাস নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের গণরুম নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের গেস্ট রুম নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের ভাইয়ের পলিটিক্স নেই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত চার মাসে আমরা দুইশো পঁচিশটি কাজ করেছি, যেই কাজ একশো চার বছরেও ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ করতে পারেনি। সুতরাং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের
নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম লাকসামবাসীর পক্ষ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সরার ভাইয়ের পক্ষ থেকে, লাকসামবাসীর পক্ষ থেকে, সরার ভাইয়ের পক্ষ থেকে নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
এই লাকসামে কোন মার্কা আছে? এই কুমিল্লার কোন মার্কা আছে?
সিল মারো ভাই, সিল মারো, দাঁড়িয়ে পাল্লায় সিল মারো, শাপলা কলিতে সিল মারো, ইগল মার্কায় সিল মারো। আমিরে জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বারোই ফেব্রুয়ারি সারা দিন দাঁড়িয়ে পাল্লায় ভোট দিন, শাপলা কলিতে ভোট দিন, হাতে ভোট দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হাতে হাদি, নাতে মোদি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, নারে তাকবীর, আল্লাহু আকবার। সংগ্রামী উপস্থিতি, এই ছাত্র সংসদ নির্বাচিত হওয়ার পরে ইনসাফের প্রতিনিধিরা বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে তাদের কথা এবং কাজের মধ্যে মিল রেখেছে। এখন বাংলাদেশের সর্বস্তরের নাগরিকরা তারা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার প্রতিনিধিদেরকে, শাপলা কলের প্রতিনিধিদেরকে এবং ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিনিধিদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি ভূমিধস বিজয়ের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় ডাক্তার শফিকুর রহমান ভাইকে প্রধানমন্ত্রী বানানোর জন্য মুখিয়ে আছে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একই সাথে আমাদের এই জুলাই বিপ্লবের শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য, গণভোটে হাকে বিজয় করার জন্য আমাদের প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায় মহল্লায় গণভোটে হায়ের ক্যাম্পেইন করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? হা মানেই বাংলাদেশ, হা মানেই আজাদি, হা মানে শহীদ উসমান হাদি হত্যার বিচার, হা মানে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, আর না মানে হলো গোলামি। আমরা এই হাকে বিজয় করার মাধ্যমে এবং ইনসাফের প্রতিনিধি এগারো দলীয় জোটের প্রতিনিধিদেরকে ভূমিধস বিজয়ের মাধ্যমে নির্বাচিত করে এসে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বারোই ফেব্রুয়ারি পরে আগামীর যে বাংলাদেশ বিনির্মাণ করব, সেই বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, প্রিয় লাকসামবাসী, আমরা আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করছি আজকের এই জনসভার মাধ্যমে আমাদের আমির জামাত, আমার আমাদের আমির জামাত আমাদের রাষ্ট্র দেশে পৌঁছেছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে জুলাই আন্দোলনের অগ্রনায়ক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, ছাত্র সাবেক ছাত্রনেতা জনাব হাসনাত আব্দুল্লাহ। বক্তব্য রাখছেন হাসনাত আব্দুল্লাহ।
নারায়ণ তাকবীর,
আল্লাহু আকবার,
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো ধরনের ভূমিকা ছাড়াই সরাসরি বক্তব্য যাচ্ছি। আজকে যখন আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি, সহস্রাধিক শহীদের রক্ত ভেজা গালিচা মারিয়ে তিনি লন্ডন টু ঢাকার ব্যাক ফ্লাইট ধরলেন। সহস্রাধিক শহীদের রক্ত দিয়ে বেগম খালেদা জিয়াকে জেল থেকে বের করে নিয়ে আসা হলো। আজকে আমরা দেখতে পাচ্ছি এই শহীদের মাকে নিয়ে সম্ভ্রমহানি করা হচ্ছে। জনাব তারেক জিয়া, আপনি আপনার কর্মীদেরকে সামলান। এই লাগামহীন কর্মীরা, এই লাগামহীন কর্মীদের কারণে আপনার অধপতন আসন্ন। আপনারা যদি শহীদের মাকে সম্মান দিতে না জানেন, এই জুলাই পরবর্তী বাংলাদেশের জনগণ আপনাদেরকে সম্মান দিবে না। প্রিয় লাকসামবাসী, খুব কম কথায় কয়েকটা কাজ আপনাদেরকে দিয়ে যাব। এখানে প্রশাসনের ভাইয়েরা উপস্থিত আছেন, পুলিশের ভাইয়েরা আপনারা উপস্থিত আছেন। আপনাদের দায়বদ্ধতা জনগণের কাছে, আপনাদের দায়বদ্ধতা গুলশানের কাছে নয়, আপনাদের দায়বদ্ধতা ধানমন্ডির কাছে নয়। অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে পুলিশ সদস্যরা এখানে যারা আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আপনারা যেখানে আছেন, অতীতে আপনাদেরকে ব্যবহার করে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের পদ পদবি বাগিয়ে নিয়েছিল, আপনাদেরকে ব্যবহার করেছে। আল্লাহর দোহাই লাগে, উপরে আল্লাহ নিচে জমিন, নিজেকে আর ব্যবহৃত দিয়েন না আপনারা। আপনারা ন্যায়ের পক্ষে থাকেন, ইনসাফের পক্ষে থাকেন, কোন রাজনৈতিক দল নয়, বাংলাদেশের জনগণ আপনাদের পক্ষে থাকবে।
বারো তারিখ নির্বাচনে প্রশাসনের ভাইয়েরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের কোন দলের গোলামি করার দরকার নাই। প্রশাসনের ভাইয়েরা, আপনারা জামাতে ইসলামেরও নন, আপনারা বিএনপিরও নন, আপনারা এনসিপিরও নন, আপনাদের জবাবদিহিতা বাংলাদেশের জনগণের কাছে। আজকে যদি আপনারা ভোট চুরি করে, লাইলাতুল ইলেকশন করে, রাতের ভোট দিনের ভোট রাতে করে, জনগণের ভোট চুরি করে আপনারা নির্দিষ্ট কোনো দলকে ক্ষমতায় নিয়ে যান, আপনাদের সন্তানদের কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন। প্রিয় মিডিয়ার ভাইয়েরা, অত্যন্ত পরিতাপের বিষয়, এই জুলাইয়ের পরেও এই মিডিয়ার ভাইয়েরা দালালি বন্ধ করে নাই। সময় টেলিভিশন, একাত্তর টেলিভিশন, ডিবিসি আবার তারা দালালি শুরু করে দিয়েছে। আল্লাহ সাক্ষী, আমি সাক্ষী, আমি দেখেছি এজেন্সি যে রিপোর্ট লিখে দেয়, ডিবিসি একাত্তর সময় টিভি সেই রিপোর্ট তারা পাবলিশ করে। এই ডিবিসি একাত্তর এবং সময় টেলিভিশন হাত বদল হয়েছে, কিন্তু চরিত্রের বদল হয় নাই। আপনাদেরকে আবারও জনগণের কাঠগড়ায় দাঁড় করাবো ইনশাল্লাহ। এই মিডিয়া শুধু প্রশ্ন, দুনিয়ার যত প্রশ্ন, দুনিয়ার যত সমস্যা, আমাদের ইনকাম কি, আমাদের চলাফেরা কোন জায়গা থেকে আসে, আমাদের শার্ট কোন জায়গা থেকে কিনি, রাজনৈতিক কর্মসূচি কিভাবে হয়, দুনিয়ার সকল প্রশ্ন আমাদের জন্য। অন্যদিকে সকল প্রশংসা এবং সকল মুগ্ধতা একটা রাজনৈতিক দলের জন্য। এর পরবর্তী বিপ্লব হবে এই মিডিয়া এবং প্রশাসনের বিরুদ্ধে বিপ্লব। বক্তব্য দীর্ঘায়িত করছি না। মিডিয়া এবং প্রশাসন বাংলাদেশকে সুখী, সমৃদ্ধ এবং উন্নতি করতে হলে আপনাদের প্রয়োজন রয়েছে। আমরা আপনাদের শত্রু না, আমরা চাই আপনাদের দায়বদ্ধতা, আপনাদের জবাবদিহিতা হচ্ছে জনগণের মুখী। আপনারা কোনো দলমুখী না হয়ে আপনারা জনগণমুখী হন, জনগণ আপনাদের নিরাপত্তা দিবে ইনশাআল্লাহ। ও ইনকিলাব, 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 আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। সর্বশেষ যিনি স্বপ্ন দেখছেন একজন প্রধানমন্ত্রী হবেন, উনি যখন একজন তৃতীয় শ্রেণীর আলাপ আলোচনা মঞ্চে উঠে দাঁড়িয়ে করেন, সেগুলো আমাদেরকে তাড়িত করে। জনাব তারেক জিয়া, আপনি যেভাবে গুপ্ত গুপ্ত বলে আপনার নিজের নেতাকর্মীদেরকে হত্যাযোগ্য করে তুলছেন, গত সতেরো বছর কিভাবে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দল পরিচালনা করেছেন সেটা একবার নিজেকে প্রশ্ন করে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই আসনের জামাত মনোনীত এগারো দলীয় জোটের প্রার্থী, দাঁড়িপাল্লার প্রার্থী জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত। বক্তব্য রাখছেন জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত লাকসামবাসী, আপনাদেরকে নাঙ্গলকোট লালমাই জনগণের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। ইনশাআল্লাহ এগারো দলীয় জোট যে বিজয় যাত্রা শুরু করেছে, নাঙ্গলকোট লালমাই থেকে বিজয়ের সূচনা হবে ইনশাআল্লাহ। আমাদেরকে কেউ রক্ত চক্ষু দেখাতে চাই, তাদেরকে বলতে চাই, আমরা জেল জুলুম আয়নাঘর পার হয়ে এসেছি, রক্ত চক্ষু দেখি আমাদের পরাভূত করা যাবে না। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, এগারো দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, প্রিয় লাকসাম মনোহরগঞ্জবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, যাকে কেন্দ্র করে কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জবাসী ইনসাফের স্বপ্ন দেখছে, দাঁড়িপাল্লার প্রার্থী জননেতা doctor Syed A K M Sarwar Uddin Siddiqui.
মাননীয় আমিরে জামাত, আমরা প্রথমেই লাকসাম মনোহরগঞ্জবাসীর পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি বাংলাদেশের যে কয়েকটি আসনে নির্বাচনী জনসভার জন্য বাছাই করেছেন, তার মধ্যে আমাদের এই জনপদকে বাছাই করার জন্য লাকসাম মনোহরগঞ্জবাসীর পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কত লাকসাম কত বাতি খ্যাত এই লাকসাম দক্ষিণ কুমিল্লার অন্যতম উপজেলা ছিল এক সময়। এখান থেকে নাঙ্গলকোট পরে লালমাই মনোহরগঞ্জ বের হওয়ার পরেও আজকে লাকসাম অনেক বড় উপজেলা। আমাদের লাকসাম মনোহরগঞ্জবাসীর কয়েকটি দাবি আমি উপস্থাপন করছি। আমরা এই লাকসামকে জেলা বাস্তবায়নের স্বপ্ন নিয়ে দীর্ঘদিন আন্দোলন করছি। আমরা আজকে আপনার কাছে দাবি জানাচ্ছি, আপনি প্রধানমন্ত্রী হলে আমাদের লাকসামকে জেলা ঘোষণা করবেন।
আমাদের মনোহরগঞ্জের একটি গুরুত্বপূর্ণ স্থান নাতের পেটুয়ায় আমরা একটি উপজেলা করার দাবি জানাচ্ছি। মনোহরগঞ্জকে একটি আধুনিক পৌরসভা ঘোষণা করার জন্য দাবি জানাচ্ছি। আমাদের লাকসামের গর্ব নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী, তার নামে একটি স্বতন্ত্র বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দাবি জানাচ্ছি। লাকসামে একটি পাঁচশো শয্যার মেডিকেল কলেজ ও হাসপাতাল করার দাবি জানাচ্ছি। আমাদের ঐতিহ্য ডাকাতিয়া নদী পুনর্খননের দাবি জানাচ্ছি। লাকসাম থেকে আমরা ঢাকা যেতে রেলে চার ঘন্টা লাগে, অথচ লাকসাম থেকে নারায়ণগঞ্জ নব্বই কিলোমিটারের পথ রেলপথ হলে আমরা এক ঘন্টায় ঢাকা যেতে পারি। আমরা লাকসাম নারায়ণগঞ্জ রেল সড়কের দাবি জানাচ্ছি। আমরা এই লাকসাম স্টেডিয়ামের আধুনিকরণের দাবি জানাচ্ছি এবং সর্বশেষ কুমিল্লা বিমানবন্দর, যেটা উনিশশো তেতাল্লিশে চালু হয়ে ছিয়াত্তর সালে বন্ধ হয়েছে, এই বিমানবন্দর পুনরায় চালুর দাবি জানাচ্ছি। মাননীয় আমির, আপনাকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, প্রিয় লাকসামবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, এই লাকসামের কৃতি সন্তান জনাব মাওলানা এটিএম মাসুম, জনাব মাওলানা এটিএম মাসুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই